ব্যবসায়ী সোহাগ হত্যায় জড়িত প্রকৃত অপরাধীকে এখনও কেন গ্রেফতার করা হয়নি তা নিয়ে ক্ষুব্ধ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, সরকার মানুষের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ। মিটফোর্ডের ঘটনায় সরকার বা প্রশাসনের প্রচ্ছন্ন আশ্রয় আছে কিনা তা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। বলেন, অপরাধীদের বিএনপি প্রশ্রয় দেয় না।
আমার ছেলেটা পরীক্ষা দিছিল, আমার ছেলেটা তো আজ থাকলে আমাকে বলতো আম্মু গোল্ডেন আসছে।
আমার বেটা ঘর পেলাম না, আমার বেটা সোনার বেটা পাখি।
লাশ যখন পিতার কাঁধে ওঠে, ওই পিতাই জানে বেদনায় কতটুকু হইতে পারে।
নতুন দেশের স্বপ্নে বিভোর হয়ে তাদের বুকের মানিকরা রক্ত দিয়ে ফ্যাসিবাদ মুক্ত করেছে দেশ। কিন্তু সেই দেশে এখনও জুলাই হত্যার বিচারের কাজ যেমন শেষ হয়নি, তেমনি নানা ছুতোই বরং নৃশংস বীভৎস হত্যার ঘটনা ঘটছে এখনও।
আওয়ামী লীগ যেন কোনো মতেই মাথা ছাড়া দিয়ে না উঠতে পারে।
আইনের কাঠগড়ায় খাড়া করায় তাদেরকে ফাঁসি দেওয়ার ব্যবস্থা করা হোক।
জুলাই অভ্যুত্থানে ছাত্রদলের শহীদ একশো বিয়াল্লিশ জনের পরিবারের সাথে গুলশানের একটি হোটেলে মতবিনিময় করে বিএনপি, যেখানে ভার্চুয়ালি যোগ দেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শহীদ পরিবারের সদস্যদের নানা প্রশ্নের জবাব দেন তিনি।
আমরা যদি দেশ পরিচালনার দায়িত্বে থাকতাম, অবশ্যই আমরা প্রশাসনকে কঠোরভাবে সকল কিছু পরিচালনার নির্দেশ দিতাম, কিন্তু আমরা এই মুহূর্তে দেশ পরিচালনার দায়িত্বে নেই। আমি আজকে থেকে আট নয় মাস আগে বলেছিলাম যে অদৃশ্য শত্রু আছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে সে অদৃশ্য শত্রু। ষড়যন্ত্র কিন্তু আরো শুরু হচ্ছে, আরো জোরে সোরে শুরু হচ্ছে।
মিটফোর্ডে পিটিয়ে মারা ব্যবসায়ী ও যুবদল কর্মী সোহাগ হত্যাকাণ্ডের বিষয়ে কথা বলেন তারেক রহমান। প্রশ্ন তোলেন সরকারের ভূমিকা নিয়ে।
সরকারের দায়িত্ব হচ্ছে জনগণের জানমালের নিরাপত্তা হেফাজত করা। সরকার কেন ব্যর্থ হচ্ছে? গতকাল যেই ঘটনাটি ঘটেছে, স্ক্রিনে যাকে দেখেছি হত্যা করছে, তাকে কেন সরকার এখন পর্যন্ত অ্যারেস্ট করেনি? আমরা কি তাহলে দলে নেব যে যারা বিভিন্নভাবে মব সৃষ্টি করে একটি পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে, সেখানে সরকারের কোনো প্রচ্ছন্ন কোনো প্রশ্রয় আছে? যে অন্যায় করবে সে অন্যায়, তার বিরুদ্ধে দেশের প্রচলিত আইন আছে, কাজে আইন অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। অন্যায়কারী কখনো কারোর কোনো দলের লোক হতে পারে না।
কোনো রাজনৈতিক দলের নাম উল্লেখ না করে তারেক রহমান দেশবাসীকে অতীতে দেশের বিরুদ্ধে অবস্থান নেওয়া গোষ্ঠীর দিকে নজর রাখার আহ্বান জানান।
বিভিন্ন সময় বিভিন্নভাবে এই দেশের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানুষের বিভিন্ন অধিকারের ক্ষেত্রে যারা বিভিন্ন সময় বিভিন্ন রকম বাধা হয়ে দাঁড়িয়েছিল, কারা কি বর্তমানে বলছে, বলার মধ্যে পার্থক্য কি, ক্ষণে ক্ষণে অবস্থান পরিবর্তন করছে, এই সকল বিষয়ে আপনাদেরকে সচেতন থাকতে হবে।
তারেক রহমান বক্তব্য শেষ করেন মিথ্যাচার বিষয়ক হাদিসের একটি উদ্ধৃতি দিয়ে।
কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনে সত্যতা যাচাই না করে তাই প্রচার করে বেড়ায়।
আরফিন শাকিল, Jamuna news, ঢাকা।